হ্যালো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আর আমার সোনারাও খুব ভালো আছি। আমি শিলা, আমার এই ছোট্ট পরিবারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন ঘড়িতে বাজে সাতটার মতো। তো আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি। ব্লগটির সঙ্গেই থেকো, আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো প্রতিদিনের মতো সকালে উঠে আজকেও সকালের কাজগুলো শুরু করে দিয়েছি। আসলে আমি ঘুম থেকে এখন উঠিনি, ঘুম থেকে আরও অনেক আগে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আগে আমি সোনাদের খাবারটা বসিয়ে দিয়েছি, তারপর চলে আসছি ঘরটা ঝাড়ু দিতে। আসলে বাসি ঘর ঝাড়ু না দিয়ে তো আর তেমন কোনো কাজ করা যায় না, তবুও সোনাদের খাবারটা বসিয়ে দিই, যেহেতু ওদের খাবারটা আগে বানাতে হবে, এই জন্য সোনাদের খাবারটা আগে বসিয়ে দিই। তারপর চলে আসি আমি ঘরটা ঝাড়ু দিতে। তো আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ওইদিকে সোনারা আর সোনার বাবা এখনও ঘুমোচ্ছে। তো আমি ঘরটা ঝাড়ু দিয়ে তারপর আমার জামা কাপড়গুলো চেঞ্জ করে নেব। আসলে বাসি কাপড়ে না ভাত রান্না করা বা কোনো কিছু রান্না করা যায় না, এই জন্য আগে জামা কাপড়টা আমি চেঞ্জ করে নেবো। যেটা পরে আমি কালকে ঘুমিয়েছিলাম সেটা সকালবেলা আমি আগে চেঞ্জ করে নেব, তারপর আমি কাজগুলো করব। যেহেতু শীতের সকালে, তো সকালে না স্নান করা যায় না, জল অনেক ঠান্ডা থাকে, আর ঠান্ডা লেগে গেলে বা আমি আমার কিছু হলে সংসারটার কী হবে বলো, এই জন্য আগে নিজের দিকে খেয়াল রাখতে হয়। তাই জামা কাপড়টা আমি চেঞ্জ করে নিই স্নান না করে, যেহেতু বাসি কাপড় পাল্টাতেই হবেই, তাই এই জন্য চেঞ্জ করে নিই। তো চেঞ্জ করে আমি চলে আসলাম ভাতটা বসাতে। এই জন্য আমি চালটা মেপে ধুয়ে নিচ্ছি। ওদিকে আমি জলটা আগেই রাইস কুকারে দিয়ে দিয়েছি, তারপর চালটা ধুয়ে দিয়ে দেবো। এই যে বাসি ঘর ঝাড়ু দেওয়া, তারপর বাসি জামা কাপড়ে কাজ না করা, এগুলো না আমি খুব মানি জানো তো। আমি বিশ্বাস করি যে এগুলো মানলে না ঘরে লক্ষ্মী থাকে। আসলে এই সমস্ত কাজ না সব মেয়েদেরই মানা উচিত, তাহলে এই ঘরের লক্ষ্মীটা না থেকে যায়। একটা প্রবাদ বাক্য আছে জানো তো, যে আচারে লক্ষ্মী বিচারে পণ্ডিত। তো তুমি যত আচার বিচার করবে ততই তোমার সংসারের লক্ষ্মীশ্রী বজায় থাকবে। আর এই সমস্ত করেই না সংসারের লক্ষ্মীশ্রী বজায় থাকে, তা দোকানে ব্যবসা বাণিজ্য ভালো হয়। আর তা না হলে না এই যে বাসি কাপড়ে বা সংসারে অনাচার করলে না তোমার ব্যবসা বাণিজ্যেরও হানি ঘটে, সংসারে লক্ষ্মী থাকে না। তো আমি এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপর চলে আসলাম সোনাদের খাবারটা, মানে ওদের খিচুড়িটা তো আমি আগেই বসিয়ে দিয়েছি চাল ডাল ধুয়ে, কিন্তু তরকারিটা কেটে দিইনি। তো তরকারিটা কেটে আমি তারপর সেটা বসিয়ে দেবো। আর ওর বাবা উঠে গেছে, তো ওর বাবা চলে আসছে আমাকে একটু হেল্প করতে। তো কি লাগে না লাগে সে একটু হেল্প করে সকালবেলা উঠে আমাকে চেষ্টা করে, যেহেতু আমার দুটো ছেলে মেয়ে, এই জন্য একা সামলানো একটু খুবই মুশকিল। এই জন্য তাড়াতাড়ি যেন সকালের কাজটা হয়ে যায় আর সেও একটু তাড়াতাড়ি বাজারে যেতে পারে।
তো খিচুড়ির তরকারিটা কেটে সোনাদের বাবাকে বললাম যে তুমি একটু তরকারিটা ধুয়ে খিচুড়িতে দিয়ে দাও। আর আমি এখানে একটু সামান্য একটু ফুলকপি ছিল, তো সেটাকে কেটে নিলাম, যে ভাবলাম যে সোনাদের বাবাকে সকালে তো খেয়ে যাবে, তাকে একটু পকোড়া বানিয়ে দেবো বা ফুলকপির বড়া যেটাই বলো সেটা বানিয়ে দেবো। ওই চার পাঁচটা হয়েছে আর কি। আর আলু কেটে নিয়েছি যে আলুটা মাছে দেবো। বাদ বাকি সব কিছু কাটাকাটি কালকে রাতেই করে রেখেছিলাম। কাঁচা লঙ্কা, তারপর ধনিয়া পাতা বা পেঁয়াজ যা কিছু দরকার ছিল। আর রেখা ভাজি করবো আজকে, এই জন্য রেখাটা কালকে রাত্রে কেটে রেখেছিলাম। তো সবগুলো কাটাকাটি করে ধুয়ে রেখে আমি রেখাটা ভাজা চড়িয়ে দিলাম। আর আরেক পাশে সোনাদের খিচুড়িটা বসানো। আসলে এভাবে বুদ্ধি করে কাজ করা করলে না আর হেল্পিং হ্যান্ডের দরকার হয় না। শুধু শুধু টাকা নষ্ট করার কি দরকার বলো, সে টাকাটা আমার এক্সট্রা থেকে যায়। তা না হলে এই চার হাজার পাঁচ হাজার টাকা আমার দিয়ে তারপর খাবার তো একটা খরচা আছে বলো, একটা কাজের লোক রাখলে বা হেল্পিং হ্যান্ড থাকলে ঘরে তার একটা এক্সট্রা খরচা থাকে। তো সেটা করার আর কোনো দরকার পড়ে না, নিজে একটু বুদ্ধি করে গুছিয়ে কাজ করলে। তো এই যে আমি রেখাটা ভাজা চড়িয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে, আর চলে আসলাম বিছানাটা গোছাতে। আসলে ওই রকম রান্নার কাছে দাঁড়িয়ে না থাকলেও হয়, এই ফাঁকে না অন্য একটা কাজ সারা যায়। এভাবে কাজ করি বলেই না তাড়াতাড়ি আমার কাজটা হয়ে যায়, আর একা সবটা সামলাতেও পারি। তোমরাও এভাবে করে দেখবে। আমার ভিডিও দেখে যদি তোমাদের কিছুটা উপকার হয় এতে আমার ভালোই লাগবে। আর ওই যে দেখো সোনারা ঘুরঘুর করছে সারা ঘর, এখন হাঁটতে পারে যেহেতু সারা ঘর হাঁটাহাঁটি করে। এখন শুধু ভয় কি জানো তো, কোনো ভয় কোনো ভয়ের জিনিস ওদের কাছে রাখা যাবে না, ওদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। তা না হলে কোনটা কি মুখে দেয়, ওরা বা ওরা তো বাচ্চা, ওরা তো বুঝবে না বলো। তো এই যে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, আর এদিকে আমার ভাজিটাও হয়ে গেছে। দেখলে তো আমার একসাথে দুটো কাজ কিভাবে তাড়াতাড়ি করে ফেললাম। তো আমার ভাজিটা হয়ে গেছে, তো ভাজিটাকে আমি একটু সামান্য চিনি দিয়ে নামিয়ে নেব। আসলে মিষ্টি এমন একটা জিনিস না, সব কিছুরই স্বাদ বাড়িয়ে দেয়। তাই সব কিছুতে অল্প একটু চিনি ব্যবহার করে দেখো, দেখবে সব কিছু স্বাদটা না অন্যরকম হয়ে যায়, স্বাদটা যেন আরও দ্বিগুণ হয়ে যায়। তো আমি চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে চিনিটা গলা পর্যন্ত এটাকে নাড়তে থাকবো, তারপর এটাকে নামিয়ে নেব। আর সোনাদের খিচুড়িতে আমি মাছ দেবো, এই জন্য আজকে ওদের জন্য কোরাল মাছ নিয়েছি। এখানে আমি দুটো মাছ নিয়েছি, একটা আমি দেবো ওদের খিচুড়িতে আর একটা রাতে ভাত খাবার সময় খাওয়াবো। তো আমি মাছটা ভেজে হালকা একটু জল দিয়ে সেদ্ধ করে নিই। আর এখানে খিচুড়িতে ফোড়ন দেবো কালো জিরে। কালো জিরেটা না বাচ্চাদের জন্য খুব উপকার হয়, এই জন্য আমি ওদের খিচুড়িতে প্রতিদিন কালো জিরেটা ব্যবহার করি। তো কালো জিরেটা আমি ফোড়নে দিয়ে তারপর একটা বাটিতে তুলে নেব। আর মাছটা ওখানে কাটা ছাড়িয়ে ওদের বাবাকে বললাম যে তুমি একটু কাঁটাটা ছাড়িয়ে দাও, তো সে কাঁটাটা ছাড়িয়ে দেবে। আর আমি এই ফাঁকে এই পাশে আমি মাছটা বসিয়ে দেবো। যেহেতু সকালের আমার ভাত আর ভাজিটা হয়ে গেছে, এখন শুধু মাছ রান্নাটা বাকি। আর সোনাদের খাবারও খাইয়ে ফেলেছি, মাঝখানে ওই ভাজিটা বসিয়ে তারপর আমি সোনাদেরকে খাইয়ে দিয়েছি আগে। ওদের ওদের তো আগে সব কিছু ঠিকঠাক মতো করতে হবে বলো, তারপর না হয় সংসারেরটা করব। তো এখানে আমি ওই যে বললাম না যে চার পাঁচটা ফুলকপি ছিল কেটে, তো সেটাকে আমি একটু একটু চালের গুঁড়ি, তারপর বেসন, কর্নফ্লাওয়ার এগুলো দিয়ে মেখে তারপর এগুলোকে আমি বড়া বানিয়ে ওর বাবাকে দেবো। এই জন্য এগুলোকে ভালো করে আগে থেকেই মেখে রেখেছিলাম। আসলে কিছুক্ষণ মেখে রাখলে না ভালো হয়, তাহলে বড়াটা একটু মুচমুচে হয়। তো এই বড়াটা আমি ভেজে নেবো, এই জন্য আগে তেল দিয়ে নিয়েছি। বড়াটা ভেজে যে তেলটুকু থাকবে সেই তেলটুকুতে আমি মাছটা রান্না করে দেবো। মাছে আমি আলু দেবো, এই জন্য আলুটা তো আমি আগেই কেটে রেখেছি, তোমরা দেখতে পেলে। আর একটা জিনিস খারাপ লাগে জানো তো, সোনাদের বাবাকে না আমি একদিনও টাইম মতো পাঠাতে পারি না। আসলে আর একটু সকালে উঠতে হয়, কেনই জানি উঠতেই ইচ্ছে করে না সকালবেলা। একে তো রাতে ঘুমোই দেরি করে, রাতের সব কাজ বাজ সেরে যেগুলো আমি গুছিয়ে রাখি রাতে আর কি, সেগুলোকে সেরে আমার রাতে শুতে আসতে একটু দেরি হয়। তারপর যখন শুতে আসি তখন ছেলে মেয়ে দুটো একজন উঠে যায়, তো তখন তাদেরকে আবার ঘুম পাড়াতে হয়, না হয় একটু খাওয়াতে হয়, তখন না আমার দেরি হয়ে যায়। এই জন্য না আমি রাতে ঘুমোতে পারি না, আর সকালে আমার উঠতে তো দেরি হবে, এটাই স্বাভাবিক। আসলে আমিও তো একটা মানুষ বলো, রক্ত মাংসে গড়া, তাই আমার তো একটু ঘুমের প্রয়োজন। তবুও চেষ্টা করি সকালবেলা ওঠার। আসলে আর একটু সকালে উঠতে পারলেই না আমি সোনার বাবাকে একদম টাইম মতো পৌঁছাতে মানে রেডি করে দিতে পারি। তো যেহেতু পারি না, কী আর করার বলো, সেও বোঝে। তো যে সোনার বাবা আমাকে হেল্প করছে, আর আমি এখানে মাছটা বসিয়ে দিয়েছি, আলুটা একটু ভেজে, আর মাছে আমি দিয়েছি জিরো ফোড়ন। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য জল দিয়ে দেবো, জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর ওইদিকে আমি অন্য কাজ, আসলে আমি কি করি জানো তো, আমার যদি একটা থালা বা একটা বাসন হয় আমি সেটাই সাথে সাথে ধুয়ে ফেলি। এই জন্য না আমার পরে আমার ধোয়ার সময় একদম কম হয় থালা বাসন, এই জন্য না কষ্টটা অনেক কম হয়। ওই যে সোনার বাবা দেখতেই পাচ্ছ ওখানে মাছের কাঁটাটা ছাড়িয়ে দিয়েছে, যে ওই যে বললাম না যে সোনাদের খিচুড়িতে মাছ দেবো, সেই মাছের কাঁটাটা সে ওখানে বসে ছাড়িয়ে দিচ্ছে। আসলে সে যদি সে হেল্প না করে না, তাহলে না আমি একা আসলে এত কিছু পারতামই না। তো মাছের ঝোলটা এখানে ফুটে উঠেছে, আর মাছটা আমি দিয়ে নেড়ে চেড়ে রেখে এসেছি। ওদের বাবাকে বলেছি একটু মাছটা নামিয়ে নেবে। তো কিছু করার নেই, দুজনে একসাথে হাতে হাতে করতে হবে। আর এদিকে চলে আসলাম আমি সকালের কাঁথা কাপড়গুলো তো ধোয়া হয়নি, সেগুলো ধুতে। এখন তো একটু বেশি হয় কাঁথা কাপড়, তো দেখি চেষ্টা করব আমি দুপুরে যে কাঁথা কাপড়গুলো হয় সেগুলো আমি আবার বিকেলবেলা ধুয়ে রাখতে, তাহলে যদি একটু উপকার হয়। তো কাঁথা কাপড়গুলো আমি ধুয়ে নেব।
তো আমার কাঁথা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। আবার এবার আমি বেসিংটা পরিষ্কার করে নিচ্ছি। বেসিংটা পরিষ্কার করা হয়ে গেলে আমি একসাথে স্নান করে বের হব। তো স্নান করে বেরিয়ে পড়েছি আমি, এই যে দেখতেই পাচ্ছ। এবার আমি একটু নিজেকে পরিপাটি করে নিচ্ছি। সিঁদুরটা তো মাস্ট ছোঁয়াতেই হবে। তো আমার সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে। এবার আমি চলে যাব ছাদে জামা কাপড়গুলো শুকোতে। আর কালকের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো একসাথে নিয়ে আসব। তো জামা কাপড়গুলো কালকেরগুলো আগে আমি তুলে নিচ্ছি, তারপর আমি আজকে যেগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো একে একে সব শুকোতে দেবো। আর বাইরে তো জায়গা নেই, তোমাদেরকেও কালকে বলেছি যে আমাদের একজন ফ্ল্যাটের একজন মেয়ে হয়েছে, তো সে জামা কাপড়গুলো সকালবেলা আর কি ছাদে শুকোতে দিয়ে যায়, তাই আর জায়গা থাকে না, তো ভিতরটায় আমি দিয়ে যাই, আর রাতে এগুলো থাকে। আসলে বাইরে না আকাশের নিচে যদি জামা কাপড়গুলো থাকে, রাতে যদি সেগুলো থাকে না তাহলে আবার ধুতে হবে, এই জন্য চালের ভিতরে দিলে আমারও একটু সুবিধা হয়। তো আমার জামা কাপড়গুলো শুকোতে দেওয়া হয়ে গেছে। এবার ক্লিপ লাগিয়ে আমি চলে যাব ঘরে। তো কি হয়েছে জানো তো, জামা কালকের যে জামা কাপড়গুলো আমি তুলে রেখেছিলাম সেগুলো যে দোলনার উপর রেখেছি না, তো দোলনাই রেখে ভুলে চলে আসছি। তো বাসায় এসে মনে পড়েছে, তো ওর বাবা বলল যে আমি নিয়ে আসি, তুমি থাকো। তো সে গেছে ছাদে সেই জামা কাপড়গুলো শুকানো জামা কাপড়গুলো আনতে, আর আমি তার জন্য সকালের খাবারটা বেড়ে নিচ্ছি। তো ওই যে ফুলকপির বকরাগুলো দিয়েছি, আর সকালে যে ভাজিটা করেছি সেটা দিয়েছি, আর মাছ দিয়েছি। তো মাছটা খেতে চাইনি, বললাম যে খাও।
তো বরমশাইকে ভাতটা বেড়ে দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরের কাজটা করতে। রান্নাবান্না তো হয়ে গেছে, এবার গ্যাসটা ভালোভাবে মুছে নিচ্ছি আর যে কটা থালা বাসন হয়েছে সেগুলো ধুয়ে নিচ্ছি। আসলে থালা বাসন সবগুলোই আমার ধোয়া হয়ে গেছে, শুধু কড়াইটা বাকি। যেহেতু রান্না করি আর ফাঁকে ফাঁকে যে কটা হয় সে কটা সাথে সাথে ধুয়ে ফেলি, এই জন্য না কম হয়, তাই বেশি কিছু হয়নি, শুধু কড়াইটাই হয়েছে। আর এই যে গ্যাসের যে চুলার ইটা সেটা হয়েছে। তো গ্যাসটা আমার মোছা হয়ে গেছে। এবার আমি চুলো ইগুলো চাটকিগুলো বা যা বলো সেগুলোকে আমি একে একে সব দিয়ে নেব। ওই যে ওই পাশে ধুয়ে রেখেছি, ধুয়ে ধুয়ে তারপর একসাথে বসিয়ে দেবো। আর আজকে আমি সকালে একটু চা করবো, এই জন্য গ্যাসটা মুছে আমার জন্য চাটা বসিয়ে দেবো। তো রং চাটাই আমি সকালবেলা খাই, আমি দুধ চা তেমন একটা ভালো খাই না, আসলে আমি চাই খাই না তেমন, ওই শুধু মাঝে মধ্যে একটু রং চা করে খাই, খেলেও তাও কীরকম খাই জানো তো, যে সকালবেলা কিছু খাওয়ার যখন থাকে না, কিছু রেডি করতে ইচ্ছে করে না, তখন ওই চা করে ঘরে টোস্ট বিস্কুট বা মুড়ি যা থাকে সেটা দিয়ে আমি খেয়ে নিই। তো এই যে আমি চাটা বসিয়ে নিই, এখানে যে কড়াইটা হয়েছে সে কড়াইটা ধুয়ে নিচ্ছে। আসলে কড়াইটা না ভীষণ কালো ছিল, তো অল্প একটু পরিষ্কার করেছি, আর বাদ বাকিটা ওরও প্রতিদিন মাজতে মাজতে না পরিষ্কার হয়ে যাবে। তো আসলে এই এতদিন তো ঠাম্মি মেজেছে, তো সে যেরকম পেরেছে সেরকম মেজেছে, এখন আমি আমি নিজের মতো করে ভালো করে মেজে নেব। তো দেখেছো তো মোটামুটি ভালোই কিন্তু পরিষ্কার হয়েছে, আর যেটুকু আছে সেটুকু পরে পরিষ্কার হয়ে যাবে। তো এদিকে আমার চার জলটাও ফুটে উঠেছে, তো এবার আমি চা পাতি দিয়ে চাটা নামিয়ে নেব। তো এইভাবেই আমি কাজ করি বলে না তাড়াতাড়ি দ্রুত কাজ করতে পারি, আর আমার অনেকটা সময় থাকে, আমার সোনাদেরকে সময় দিতে পারি, একাটা সব সামলাতে পারি। তো এই যে আমার চাটা হয়ে গেছে, এবার আমি চাটা ঢেলে নেব আর দুটো টোস্ট দিয়ে খেয়ে নেব। তো এখন বাজে সাড়ে এগারোটার মতো, আর আমি সোনাদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে ভেবেছি কি জানো তো, যে একটু ঘরটা একটু পরিষ্কার করব। তো সকালে যে জামা কাপড়গুলো এনেছিলাম সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। সোনারা যেহেতু ঘুমাচ্ছে, এই ফাঁকে সব কাজগুলো সেরে নিতে হবে। আর ড্রেসিং টেবিলটা ঘর গুছাবো বলতে ড্রেসিং টেবিলটা না আমার একদম অগোছালো হয়ে রয়েছে, তাই ড্রেসিং টেবিলটা আজকে একটু গুছিয়ে নেব। আর গুছাতে নিয়েছিলামও যখন ওরা সজাগ ছিল, কিন্তু না ওর ওই আমার ছেলেটা না জানো তো আজকে খাট থেকে পড়ে গিয়েছিল যখন আমি ড্রেসিং টেবিলটা গুছাতে গিয়েছিলাম, তাই আর গুছাইনি, যে পরে গুছিয়ে নেব। তো সোনাদেরকে আগে ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে, এখন বাদবাকি নিশ্চিন্তে সব কাজগুলো সেরে নেব।
তো আমার ড্রেসিং টেবিলটা প্রায় গুছানো হয়ে গেছে, আসলে সবটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো ওই যে ড্রেসিং টেবিলটা না আমার পুরনো হয়ে গেছে অনেক, তো ওই সেইভাবেই গুছিয়ে রাখার চেষ্টা করি আর ভিডিওটি এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।